শনিবার থেকে কমলপুর পি এম শ্রী কৃষ্ণচন্দ্র দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে শুরু হয় জাতীয় সেবা প্রকল্পের বিশেষ শিবির। জাতীয় সেবা প্রকল্পের পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উক্ত শিবিরের উদ্বোধন করেন বিধায়ক মনোজ কান্তি দেব। এছাড়াও উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক Sufal Shuklabaidya, N S S programme officer Shukla Das Dhar, বিদ্যালয় পরিচালন কমিটির chairperson Manorama Deb, vice chairperson Krishnapada Debroy সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা ছাত্রীরা। আঠারোই জানুয়ারি থেকে শুরু হওয়া উক্ত শিবির চলবে চব্বিশে জানুয়ারি পর্যন্ত।
এনওয়াইকে স্কাউট গাইড এগুলি স্বেচ্ছাসেবী সংগঠন। আমাদের রাজ্যে প্রায় আটত্রিশ হাজার এনএসএস এর স্বেচ্ছাসেবী ভাই ও বোনেরা রয়েছে। এনএসএস এর মূল লক্ষ্য not me but you, নিজের জন্য নয় অন্যের জন্য কিছু করা। এই লক্ষ্যকে সামনে নিয়ে এনএসএস এর কার্যক্রম শুরু হয়, তাদেরকে শিক্ষা দেওয়া হয়, সেটা প্রাকৃতিক দুর্যোগ হোক, ঝড় তুফান, ফ্লাড, অগ্নিকাণ্ড, ভূমিকম্প বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগে ঝাঁপিয়ে পড়া এবং আর্তদেরকে সাহায্য করা এটা এনএসএস এর মূল লক্ষ্য। সেই সঙ্গে বর্তমান প্রজন্ম কাছে আমি বার্তা দিতে চাই যে নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত ইন্ডিয়া গড়ার লক্ষ্য নিয়ে আমরা কাজ করব এবং প্রতিদিন যোগব্যায়াম থেকে শুরু করে খেলাধুলার প্রতি আমরা মনোনিবেশ করব। আমরা।